হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজ সকাল থেকেই দিনটা খুবই কুয়াশাচ্ছন্ন এবং মেঘাচ্ছন্ন পরিবেশ ছিল। তারপরেও আমরা বেরিয়ে পড়লাম যে প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করার জন্য। তাই বাংলাদেশের দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রাজেন্দ্র কলেজ মাঠে আমরা চলে গেলাম। সেখানে যাওয়ার পরে মনটা ভরে গেল ফুল দেখে। তাই ফুলগুলোকে ক্যামেরা বন্দি না করে পারলাম না। ফুল দেখে মনটা অনেক ভরে উঠল ভালোবাসায় এবং খুবই ভালো লাগলো, যা না বললে পারতেছি না। আশা করি সবাই ফুলগুলো দেখে সকলেরই মনটা সতেজ হয়ে উঠবে এবং সকলেরই ভালোবাসা আরও বেড়ে যাবে। তাই সকলে ফুলকে দেখুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।